তোমার নাম?
হ্যালো, নমস্কার। হ্যালো স্যার, নমস্কার। আমার নাম লাবণী ঘোষ।
লাবণী ঘোষ। আচ্ছা লাবণী ঘোষ, তোমার নামের প্রথম অক্ষর দিয়ে একজন সাহিত্যিকের নাম বলো তো, বা একজন বিখ্যাত ব্যক্তির নাম বলো।
সাহিত্যিক লাল বাহাদুর শাস্ত্রী।
লাল বাহাদুর শাস্ত্রী, বাহ।
উনি সাহিত্যিক না, বিখ্যাত ব্যক্তি একজন।
সাহিত্যিকের না, একজন বিখ্যাত ব্যক্তি হলে হয়ে যাবে। তো তুমি কোথা থেকে আসছো?
আমি মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার ভরোয়া গ্রামের বাসিন্দা।
আচ্ছা, তুমি বলছো বড়োয়া থানার বাসিন্দা। তো তুমি বড়োয়া থানার বর্তমানে কে থানার প্রধান রয়েছে তার নামটা বলো দেখি।
হুম। অনিরুদ্ধ দাস।
অনিরুদ্ধ দাস।
ওসি, বড়ঞা থানার।
আচ্ছা, একজন থানার প্রধানকে কি বলা হয় জানা আছে?
থানার প্রধান বলতে বড়বাবু যিনি অনিরুদ্ধ দাস মহাশয়, তিনি এখন ওসি আছে, তিনি প্রধান, আমি যতদূর জানি।
আচ্ছা, ঠিক আছে। পশ্চিমবঙ্গ পুলিশ কত সালে প্রতিষ্ঠিত হয়?
পশ্চিমবঙ্গ পুলিশ 1900, স্যার এই মুহূর্তে মনে পড়ছে না আমার।
তুমি পশ্চিমবঙ্গ পুলিশের ইন্টারভিউ দিতে এসছো, আর পশ্চিমবঙ্গ পুলিশ কত সালে প্রতিষ্ঠিত হয় সর্ব স্টার্টিং পয়েন্ট যেটা সেটাই মিস্টেক করছো। এত বড় ভুল কেন? প্রিপারেশন কেমনভাবে নিয়েছো?
প্রিপারেশন নিয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে মনে পড়ছে, কাটা কাটা আসছিল একদম।
বলছি লাবণী, তুমি বলো তো বর্তমানে পশ্চিমবঙ্গ পুলিশে যে আমাদের আইপিএস অফিসার রয়েছেন তার নাম কি?
IPS officer
হুম, মানে
Shri Manoj Kumar Soni.
না, তুমি ঠিক করে বলো, এটা ভুল হচ্ছে অ্যান্সার। যে বর্তমানে পুলিশের সর্বোচ্চ আসনে রয়েছে, পশ্চিমবঙ্গ পুলিশের সর্বোচ্চ আসনে বর্তমানে রয়েছে, আমি সেটা জিজ্ঞাসা করেছি। এটা হচ্ছে শ্রী রাজীব কুমার, তিনি আইপিএস অফিসার।
Shri
আচ্ছা, তুমি বলো তো, তুমি মুর্শিদাবাদ জেলায় বসবাস করছো, মুর্শিদাবাদ জেলার দুটি বিখ্যাত ঐতিহাসিক স্থানের নাম বলো।
হ্যাঁ স্যার। মুর্শিদাবাদের ঐতিহাসিক স্থান প্রথমত হাজারদুয়ারি, যেটা লালবাগে অবস্থিত, আর দ্বিতীয়ত কাঠগোলা প্যালেস, ওটাও বহরমপুরেই।
কাঠগোলা প্যালেস। তুমি হাজারদুয়ারি বলছো, হাজারদুয়ারি কে নির্মাণ করেছে বলো তো?
স্যার এই মুহূর্তে মনে পড়ছে না আমার, কিন্তু ওটা নবাব সিরাজউদ্দৌলার সময় তৈরি।
নবাব সিরাজউদ্দৌলার সময় তৈরি, কিন্তু বাট ওটা তো নির্মাণ উনি করেননি না। আমি তোমাকে বলেছি কে নির্মাণ করেছেন। তো লাবণী,
স্যার এই মুহূর্তে আমার পড়ছে না।
পুলিশকে বাংলায় কি বলা হয়?
সরি স্যার, আপনাকে আমি মানে এমনি বলছি, আপনি যে মানে যে পেজটা দিয়েছিলেন ওই পেজটা মানে আমার ঠিকঠাক ভাবে দেখা হয়নি। আমি মানে কি বলবো, পুজো ছিল তো সেই জন্য একটু আর কি ঠিক করে দেখা হয়নি।
দেখা হয়নি ঠিকভাবে, ঠিক আছে। তো তুমি যেগুলো পারছো না সেগুলো কাইন্ডলি বলে দেবে, স্যার আমার স্যার এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু আমার দেখা হয়নি কিংবা আমার জানা নেই। তোমাকে ডিটেলসে বড় আকারে বলতে হবে না, কারণ ওখানে ইন্টারভিউ বোর্ডের সদস্যরা তোমাকে বড় আকারে তো কোশ্চেন করবে না, আর তোমার ডিটেলস শুনতে চাইবে না, মানে তাদের একটা সময়ের মূল্য রয়েছে। তো তুমি,
ঠিক আছে লাবণী, লাবণী শোনো, মুর্শিদাবাদ জেলার সদর শহরের নাম কি বলো?
ম্যাম। বহরমপুর।
বহরমপুর। কোন নদীর তীরে বলতে পারবা?
গঙ্গা নদী।
বহরমপুর শহর ঠিকঠাক বলো।
গঙ্গা।
গঙ্গা।
গঙ্গা নদীর উপনদী ওখানটায় একটা বের হয়েছে ভাগীরথী।
তাহলে সঠিক উত্তরটা দাও, কোন কি হচ্ছে, কোন নদী?
ভাগীরথী। ভাগীরথী।
ভাগীরথী। গঙ্গা নদীর উৎপত্তি স্থল বলতে পারবা? গঙ্গা নদীর উৎপত্তি স্থল শুনতে পাচ্ছ না কথা?
মানে এই মুহূর্তে মনে পড়ছে না আমার। হিমালয় পর্বত।
তোমার প্রিয় সাবজেক্ট? হিমালয়ের
গাঙ্গেয়
হিমালয়ের গঙ্গোত্রী, হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে।
ঠিকঠাক মনে গাং
গঙ্গোত্রী, গাঙ্গোত্রী না, গঙ্গোত্রী। তোমার প্রিয় সাবজেক্ট কি?
আমার ইতিহাস।
ইতিহাস। ইতিহাসে মুঘল এম্পায়ারকে মানে মুঘল সাম্রাজ্যকে শর্ট ফর্মে কি বলে জানা আছে?
না ম্যাম, জানা নেই।
আচ্ছা লাবণী তুমি বলো তো,
জানা নেই?
হ্যাঁ স্যার।
বলছি ভানুসিংহ কোন সাহিত্যিকের বা কোন বিখ্যাত লেখকের নাম?
ভানুসিংহ রবীন্দ্রনাথ ঠাকুর।
তুমি গ্র্যাজুয়েশন করেছো বলছো, তাহলে আচ্ছা বিয়ের ফুল ফর্ম বলো দেখি।
BA.
বিয়ের full form।
Bachelor of arts.
তোমার কোন সাবজেক্ট ছিল, মানে কোন সাবজেক্টে অনার্স করেছো, অনার্স না পাস?
আমি অনার্স কোর্স করিনি, পাস কোর্সে আমার ইতিহাস ছিল আর রাষ্ট্রবিজ্ঞান ছিল, বাংলা ছিল, আর দুটো, একটা কম্পালসারি ইংলিশও ছিল।
আচ্ছা লাবণী, তুমি পুলিশে ডিপার্টমেন্টে কর্মরত অবস্থায় কোনো মানুষ বা কোনো নাগরিক যদি তোমাকে ঘুষ দেয়, তুমি সেই মুহূর্তে তুমি কি করবে? তোমার করণীয় কী?
আমি তো ঘুষ নেব না, কারণ ঘুষ নেওয়া হচ্ছে আইনের বিরুদ্ধে। আর আমি যেহেতু আইনের রক্ষক, তাই যেটা আইনের বিরুদ্ধে সেটা আমার একদমই আমি করব না।
যদি তোমার এখানে তিনি সমস্ত কথা বলার পরে যদি তুমি দেখো সেখানে তোমার প্রাণ সংকট, এমনকি প্রাণহানি হতে পারে, যদি ঘুষ তুমি না নাও, তাহলে সেই মুহূর্তে কি তুমি একই রকমভাবে ঘুষ নেবে না, না কি করবে?
না স্যার, যদি আমার প্রাণহানি হয় এরকম পরিস্থিতি আসে, তাহলে আমি অবশ্যই ঘুষটা নেব এবং আমার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে সেই স্যারকে আমি পুরো ব্যাপারটা জানাবো এবং স্যার যা সিদ্ধান্ত নেবে সেটাই আমি একদম মাথা পেতে মেনে নেব।
আচ্ছা, ম্যাম কোশ্চেন করছেন।
হ্যাঁ ম্যাম, বলুন।
আচ্ছা, ইতিহাসে তোমার তো সাবজেক্ট ছিল ইতিহাস, তাই ইতিহাসের জনক কে বলতে পারবে?
হেরোডোটাস।
মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বলতে পারবে? মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা?
মুঘল বাবর।
বাবরের পিতার নাম?
না ম্যাম, এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
ঠিক আছে।
আচ্ছা লাবণী, তুমি বলো তো পশ্চিমবঙ্গে মোট কতগুলি পুলিশ রেঞ্জ রয়েছে?
8টি।
তুমি কনফার্ম যে পশ্চিমবঙ্গে 8টি পুলিশ রেঞ্জ রয়েছে?
স্যার এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না।
তুমি পুলিশ ডিপার্টমেন্টে আগামীতে জয়েন করতে চলেছো, সুতরাং তোমার এই সমস্ত পুলিশ ডিপার্টমেন্টের সম্বন্ধে যথেষ্ট পারদর্শী এবং জ্ঞান থাকা আবশ্যক। তাই তুমি পুলিশ ডিপার্টমেন্টে যখন ইন্টারভিউ দিতে যাবে তখন তোমাকে খুঁটিনাটি আরও ভালো করে দেখতে হবে। তোমার দক্ষতা হিসেবে বিচার করতে গেলে হচ্ছে, বাট অতটা ভালো হচ্ছে না, অনেকটা নিজেকে ডেভেলপমেন্ট করতে হবে। তো ওভারঅল মোটামুটি হয়েছে, বাট তুমি অ্যান্সার অ্যাভেলেবেল দিতে পারছো না, মানে দেখে মনে হচ্ছে তুমি পড়াশোনার প্রতি অনেকটা দুর্বল রয়েছো। তো নিজেকে তৈরি করতে হবে। তো এখন থেকে নিজেকে সেভাবে প্রিপেয়ার করো যাতে আগামী সময়ে যখন তোমার ইন্টারভিউ পড়বে তখন যেন কোনো রকম কোনো প্রবলেম না হয়। তো এটাই বলার ছিল, তো এই বলে শেষ করলাম।
এখনো সময় আছে।
এখনও সময় রয়েছে হাতে।